ইরানের এত পাওয়ার কোথায় থেকে আসলো? এটা একটা সিম্পল কোশ্চেন এবং এই মানেটা আমি কিছুক্ষণ পরে ভেঙে দিচ্ছি। এখন ওই মানে বলার আগে আমি ওই মানেটা কেন ভাঙাবো তার আগে কিছু কথা আছে, সেইগুলো বলি। আজকে সন্ধ্যার সময় আমেরিকা ইরানের উপরে ফর the first time তারা অ্যাটাক করছে, 12টা বম ফেলছে, যেটা কি বলে ড্রিলিং বম, B-2 বোমারু বিমান থেকে 12টা জায়গায় বম ফেলছে, মোট দুইটা করে প্রত্যেকটা জায়গায়, তিনটা জায়গায় অ্যাটাক করছে। এটা আজকে সন্ধ্যার সময়। আমার চোখ লাল হয়েছে, আমি এখন পর্যন্ত ঘুমাইনি, আমি শুধু দেখতেছি, কারণ কখন কি হয় বলা যায় না, কারণ খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার ঘটে গেছে। আমেরিকা সরাসরি ইনক্লুড হয়ে গেছে এই যুদ্ধে। এর কারণে আসলে আমি একটু দেখতেছি আসলে কোন দিকে যায়। তো আমি চিন্তা করতে করতে এই জিনিসটা চিন্তা করলাম যে ইরানের এত পাওয়ার কোত্থেকে আসে। ওকে, নাম্বার ওয়ান, ইরানের আকাশে আমেরিকার বিমান ঢুকছে, এই বোমারু বিমান শান্তিপূর্ণভাবে তারা খুবই খুবই ক্লিয়ারলি প্রত্যেকটা জায়গায় খুবই মানে কি বলে ওইটা কারেক্টলি তারা অ্যাকশন নিছে এবং প্রত্যেকটা জায়গায় জায়গা মতো বোম ফেলছে এবং ইরানের যেই পারমাণবিক অস্ত্রাগার আছে যেখানে তারা পরীক্ষা নিরীক্ষা চালায় ওই জায়গায় তারা অ্যাটাক করে শান্তিপূর্ণভাবে চলে গেছে। এইটা আমেরিকার প্রেসিডেন্ট বলতেছে বা বিশ্ব মিডিয়া এখন এটা সত্য ঘটনা, ইরানও এটা স্বীকার করছে। এখন এই যে চলে গেল, এইটা যাওয়ার পরে আমেরিকা অ্যাটাক করে চলে গেল, এটা যাওয়ার পরে এখন ইরানের পক্ষ থেকে যে স্টেটমেন্টগুলো আসতেছে সেটা হচ্ছে এইরকম, আমেরিকা ইন্টারফেয়ার করার কারণে চরম ভয়ঙ্কর লেভেলের রেজাল্ট তাদের সামনে ওয়েট করতেছে, আমরা ছেড়ে দেব না, ঠিক আছে, চলতেই থাকবে এই যুদ্ধ, মানে হুমকি ধামকি যেরকম হয় আর কি। এখন আসি আমার প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নটা ছিল, মানে প্রথম কথাটা ছিল যে ইরানের এত পাওয়ার কোত্থেকে আসে। পাওয়ারটা হচ্ছে মানে এটা আমি এই জন্য বললাম যে ইরানের কাছে অনেক অনেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, এটা আমরা জানি, এবং তারা এই যে ছুটতেছে প্রতিদিন 400-500 প্রায় বা তারও বেশি ইসরায়েলের উপরে ছুটতেছে, এটা প্রমাণিত। তার মানে তাদের কাছে যথেষ্ট পরিমাণে ক্ষেপণাস্ত্র আছে। এখন ইসরায়েল যেগুলো ছুটতেছে, মানে ইরান যেগুলো ছুটতেছে তার অর্ধেক বা অর্ধেকের বেশি বা অর্ধেকের একটু কম ইসরায়েলের আয়রন ডোম দিয়ে সেগুলো নস্যাৎ করে ফেলা হচ্ছে। বাট ইরানে যেগুলো ঢুকতেছে সেগুলোর খবর কি? সেগুলো কতগুলো এয়ার ডিফেন্স দিয়ে ডিস্ট্রয় করা হচ্ছে, এগুলোর সঠিক কোনো নিউজ নাই। সঠিক নিউজ নাই এজন্যই বললাম যে একটা বিমান ইরানের আকাশে ঢুকলো, তাদের আকাশ সীমার মধ্যে ঢুকলো, তারপরে বোম্বিং করে চলে আসলো, বড় ধরনের ক্ষতি করে চলে আসলো, ইরান এখানে কিছুই করতে পারলো না, কিন্তু পরবর্তীতে চিৎকার চেঁচামেচি করে বলতেছে যে আমরা মানে আমেরিকাকে এটার কঠিন পরিণতি ভোগ করতে হবে।
এখন প্রশ্ন এখানে তো আসতেই পারে যে ইরানের এত পাওয়ার কোত্থেকে আসে? পাওয়ারটা কি এই জন্য যে ইরানের কাছে অনেক অনেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, তাদের কাছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে, এই জন্য, নাকি ইরানের পেছনে বড় বড় রাষ্ট্র আছে, যেমন রাশিয়া আছে, চায়না আছে, সাউথ কোরিয়া আছে বা এদিকে তুরস্ক আছে, তারা তাকে হেল্প করবে যখন ইরান শেষ পর্যন্ত পারবে না। মানে অ্যাকচুয়ালি পাওয়ারটা কোত্থেকে আসলো? যদি আমেরিকা সরাসরি গিয়ে অ্যাটাক করে চলে আসে, কোনো কিছুই না করে, তার পরবর্তীতে ইরান আমেরিকার ঘাঁটিতে গিয়ে অপারেশন করবে, পরবর্তীতে আবার আমেরিকা ইরানের মধ্যে গিয়ে অপারেশন করতে পারবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। কারণ আমেরিকা সরাসরি মানে বিশ্ব মিডিয়ায় যেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা সাকসেস হয়ে গেছে। এখন দেখার প্রশ্ন যে অ্যাটাক করে চলে গেছে, ঠিক আছে, এইটা কি কোনো ইরানের কোনো চাল ছিল? এটাও হতে পারে, কারণ ইরান তো কোনো মতেই থামতেছে না। চাল থাকতেও পারে যে অ্যাটাক করার কথা, কারণ ইরান খুব ভালো করেই জানে যে এই এই জায়গায় অ্যাটাক হইতে পারে, এই জন্য তারা এয়ার ডিফেন্স সিস্টেম রাখে নাই, অ্যাটাক করে চলে গেছে, আমেরিকা খুশি। কিন্তু ভেতর দিয়ে যদি কোনো ইন্টারনাল প্ল্যান থেকে থাকে তাহলে তো গুড, ভেরি গুড, মানে অনেক অনেক ভালো কাজ। আর যদি না থাকে তাহলে শুধুমাত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আর কতটুকু সামলাতে পারবে কারো হেল্প ছাড়া, কোনো দেশের হেল্প ছাড়া, এটা অনেক অনেক বড় একটা প্রশ্নের ব্যাপার। কারণ এয়ার ডিফেন্স সিস্টেম ইরানে খুব একটা বেশি কাজ করতেছে না, যেগুলো আপনারা ভালো ভালো মানে অথরাইজ নিউজ চ্যানেল থেকে শুনলে বুঝতে পারবেন। তো আমি এই জিনিসটা চিন্তা করলাম যে আসলে কাহিনীটা কি, কোন দিকে আগাবে। অ্যান্ড ডেফিনেটলি এটা আজকের মধ্যে জানা যাবে, কারণ আজকে রাত্রে ইরান পর্যাপ্ত পরিমাণে হামলা করছে ইসরায়েলের ওপরে। এখন ইরানের সারাউন্ডিং এরিয়ার মধ্যে আমেরিকান বেজ আছে প্রায় 9টা থেকে 10টা দেশে, ওইখানে অ্যাটাক করার কথা বলছে। তো এই অ্যাটাকগুলো যদি একদম শক্তিশালী হয় তাহলে ঠিক আছে, এইটাতে তাহলে আমরা খুশি। কিন্তু যদি গলাবাজি হয়, শুধুমাত্র ব্যালিস্টিক মিসাইল ছাড়া আর অন্য কোনো প্ল্যান যদি না থাকে, তাহলে এটা খুবই দুঃখজনক হতে যাচ্ছে। এখন দেখা যাক কি হয় সামনে।